Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ক্লাস ফাইভ এর ইংলিশ টেক্সট বুকের lesson one Gandhi the Mahatma পড়ব। এর আগের দিন আমরা প্রথম পার্টটি পড়েছিলাম, আজকে আমরা লাস্ট পার্ট মানে শেষ অংশটা সম্পূর্ণ পড়ব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা মহাত্মা দা গান্ধীর শেষ পার্ট মানে শেষ অংশটি পড়ব। এর আগের দিন আমরা প্রথম পার্টটি পড়েছি, তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা সেকেন্ড পার্ট ইংলিশ রিডিং তার সঙ্গে বাংলা মানে পড়ব। তাহলে চলো পড়ি। Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. তাহলে গান্ধীজি ভিজিটেড, গান্ধীজি ভ্রমণ করেছিলেন ডিফারেন্ট প্লেসেস মানে বিভিন্ন জায়গায়, টু কালেক্ট ফান্ডস অর্থ সংগ্রহের জন্য, ফর ইন্ডিয়া's ফ্রিডম স্ট্রাগল মানে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। তাহলে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য গান্ধীজি বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহের জন্য ভ্রমণ করেছিলেন। ওয়ান্স he visited Odisha, একদিন সে উড়িষ্যায় ভ্রমণে গিয়েছিলেন। There he met an old woman, সেখানে তিনি একজন বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। She could not stand straight, সে সোজাভাবে দাঁড়াতে পারছিল না। She could not stand straight মানে সে সোজাভাবে দাঁড়াতে পারছিল না। Her hair was grey, তার চুল ছিল ধূসর মানে বয়স্ক, তিনি ছিলেন বয়স্ক, তার জন্য তার চুল গ্রে হয়ে গেছিল এবং সে সোজা হয়ে দাঁড়াতেও পারছিল না। Her sari was torn, তার শাড়ি ছিল ছেঁড়া। Her sari was torn, torn মানে ফুটো, তাহলে এখানে আমরা বলবো কি হার শাড়ি ওয়াজ টর্ন মানে তার শাড়ি ছিল ছেঁড়া। She went near Gandhiji, সে গান্ধীজির কাছে গেল অ্যান্ড টাচড his feet এবং তার চরণ স্পর্শ করলো মানে তাকে প্রণাম করলেন। তিনি গান্ধীজির কাছে গেলেন এবং গান্ধীজির পা স্পর্শ করলেন। Then she gave him a coin, তারপরে তিনি তাকে একটি কয়েন দিলেন মানে এক টাকার coin. Jamnalal Bajaj duty was to keep the funds, তাহলে জামানলাল বাজাজের দায়িত্ব ছিল সংগৃহীত অর্থগুলো রাখা। Jamnalal Bajaj duty was to keep the fund, তাহলে জামানলাল বাজাজের দায়িত্ব ছিল যে টাকাগুলো উঠবে সেগুলো রাখা। He asked Gandhiji for the coin, তিনি গান্ধীজির কাছে টাকাটি চাইলেন। বাট গান্ধীজি রিফিউজড, কিন্তু গান্ধীজি প্রত্যাখ্যান করলেন। রিফিউজ মানে প্রত্যাখ্যান করা, মানে দিল না। Gandhiji but Gandhiji refused, Gandhiji টাকাটি দিলেন না। Jamanlal was surprised, Jamanlal অবাক হলেন।
Jamanlal was surprised. Jamanlal অবাক হলেন। I keep thousands of rupees, আমি হাজার হাজার টাকা রাখি। Jamanlal said, Jamanlal বলল। This coin is worth much more than those thousands, Gandhiji told him. Gandhiji তাকে বললেন যে এই কয়েনের মূল্য ওই হাজার হাজার টাকার চেয়েও বেশি। This coin is worth মানে এই কয়েনের মূল্য much more than those thousands মানে মাচ মোর অনেক বেশি, those thousands মানে ওই হাজার হাজারের চেয়ে অনেক বেশি মূল্য এই এক টাকার কয়েনের। এটা গান্ধীজি তাকে বললেন। If a man has lakhs, যদি কোনো মানুষের লক্ষ লক্ষ টাকা থাকে, he can give a thousand or two, সে এক হাজার অথবা দু হাজার দিতে পারে। He can give a thousand or two মানে সে এক হাজার অথবা দু হাজারই দিতে পারবে যদি কারো লক্ষ লক্ষ টাকা থাকে। But this coin was perhaps all she had. But মানে কিন্তু, this coin was perhaps এই কয়েনটাই সম্ভবত অল she had মানে তার কাছে যা ছিল সেটাই হচ্ছে সে দিয়ে দিয়েছে, কিন্তু সম্ভবত এই এক টাকায় হয়তো তার পুঁজি ছিল। What a great sacrifice, কি মহান ত্যাগ। So I value this coin more than a crore of rupees. So মানে সুতরাং, I value this coin আমি এই কয়েনের মূল্য দেব more than a crore of rupees, তাহলে এক কোটি টাকারও বেশি, ঠিক আছে। So I value this coin, তাই আমি এই টাকাটির মূল্য দেব more than a crore of rupees, এক কোটি টাকারও বেশি। গান্ধীজি এক্সপ্লেন্ড, গান্ধীজি ব্যাখ্যা করলেন। He kept that coin with him forever, সে টাকাটি রেখে দিল তার কাছে চিরজীবনের জন্য। He kept that coin with him forever, সে এই টাকাটি তার কাছে সারা জীবনের জন্য রেখে দিলেন। Thoughts of love, peace and equality filled Gandhiji's work. Thoughts of love ভালোবাসার ভাবনা, পিস অ্যান্ড ইকুয়ালিটি শান্তি এবং সাম্যতা, ফিল্ড গান্ধীজির ওয়ার্ক মানে গান্ধীজির কাজের মধ্যে পরিপূর্ণতা পায়, ঠিক আছে। Thoughts of love, peace and equality filled Gandhiji's work, তাহলে গান্ধীজির কাজের মধ্যে দিয়ে ভালোবাসার ভাবনা, শান্তি এবং সাম্যতার পরিপূর্ণতা পায়। Swami Vivekananda and Rabindranath Tagore also had similar ideas. তাহলে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই একই ভাবনা ছিল। Swami Vivekananda wanted unity among all religions. Swami Vivekananda wanted unity among all religions. তাই স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন, ওয়ান্টেড মানে চেয়েছিলেন, ইউনিটি অ্যামং অল রিলিজিয়ন্স মানে সমস্ত জাতির মধ্যে ঐক্য বা ধর্মের মধ্যে, রিলিজিয়ন্স মানে ধর্ম। তাহলে Swami Vivekananda সমস্ত জাতির বা ধর্মের মধ্যে ঐক্য চেয়েছিলেন। He spoke about it in eighteen ninety three at Chicago. তিনি এই ব্যাপারে উনিশশো তিরানব্বই সালে চিকাগোতে বলেছিলেন। Rabindranath Tagore started the Rakshabandhan in nineteen five. তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর স্টার্টেড মানে আরম্ভ করেছিলেন দ্য রক্ষাবন্ধন মানে রাখি বন্ধন উনিশশো পাঁচ সালে। তাহলে স্বামী বিবেকানন্দ উনিশশো পাঁচ সালে রাখি বন্ধন শুরু করেছিলেন। তাহলে it was festival of brotherhood, এটা ছিল ভ্রাতৃত্বের উৎসব, অ্যান্ড কমিউনাল হারমোনি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। It was a festival of brotherhood and communal harmony, এটা ছিল ভ্রাতৃত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতির উৎসব। These three great men have become immortal for their thoughts and works. তাহলে এই তিন মহান ব্যক্তি অমর হয়ে আছেন তাদের কাজ এবং ভাবনার মধ্যে দিয়ে। These three great men have become immortal for their thoughts and works. তাহলে এই তিন মহান ব্যক্তি অমর হয়ে আছেন তাদের কাজ এবং ভাবনার মধ্যে দিয়ে। এই হলো লেসন ওয়ানের কমপ্লিট ইংলিশ রিডিং এবং বাংলা মানে। তোমরা এগুলো ভালোভাবে পড়বে, তাহলে তোমরা বুঝে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।